আমি গরিব মায়ের সন্তান, খেলা দেখাই লক্ষ্য করে। আমাদের জায়গা ভিতর কোনো ওষুধ তাবিজ নাই, আমি এতিম মানুষ। দেখেন কিভাবে দেখাই। আমরা দুইটা লোক শূন্য বলে কিভাবে ডিগবাজি খাই দেখেন একসাথে। আমার পুটকি থাকবো তার পুটকি নিচে, আবার ওর পুটকি থাকবো আমার পুটকি নিচে। দেখেন কেমনে দেখাই। রাখ বেরেক চালু বিসমিল্লাহ। ওমা গো বেরেক। আরে ভাই এটা তালি মারেন না সবাই মিলে, না তালি না ভাই মজা হয় না, সবাই মিলে জুসে তালি মারে। ও মা গো আটকিলাম নাই পচ কাম হয়েছে আজকে। ও মা গো মাইগো মুন্ডা দে। ভাই খেলা কি খারাপ লাগতাছে? খারাপ লাগতাছে, কিন্তু আমার আবার খারাপ লাগতাছে। কবেন কে পিছনতে বলতাছে, তুমি এত পরিশ্রম করে খেলা দেখাইতাছ, ওষুধ তাবিজ বিক্রি করো না, তাহলে হয়তো মনে হয় কিছু বেচবা না। আমি ইতিম মানুষ, আমার কই তো ঘৃণা হয়, কই তো শরম হয়। বাদান গো আমার বাপ নাই, মা আছে, ঘরে চারটা বোন। বাদান গো মা আমার বাড়ি বাড়ি ভিক্ষা করতো, আমি ভিক্ষা করবার দেই নাই। আমি ইতিম মানুষ, আপনাদের মেলা তাইছি, কত ভাবে কত টাকা নষ্ট করছেন, চা খান, পান খান, সিগারেট খান, কত মানুষের টাকা দেন। আমি পরিশ্রম করে খেলা দেখাইছি, এমন কোন লোক আছেন আব্বা? আমার এই খেলা দেখে যদি ভালো লেগে থাকে আপনাদের ওই পকেটে সামান্য কাগজে দশটা টাকা বিশটা টাকা ইতিম হিসাবে পেটে খাবার জন্য আল্লাহর হস্তে দান করবেন। আছেন কোন বাজান দশটা টাকা দিবেন। ও বাজান, আমার মতো যার ঘরে সন্তান আছে, ছোট ভাই আছে, তারা দিব। আমি দশটা টাকা চাইছি, ইন্দা দুইজন গেছে গা। দশটা দিয়া চাইছি, মনটা করছেন কালা। এই যে দশটা টাকা চা পান সিগারেট কম খেয়ে আমি এতিম হিসাবে আল্লাহর হস্তে পেটে খাবার জন্য দিন। না না না, পাঁচটা মাইরেন না, আমি হাতে চাবো, আমার হাতে দিন। আছেন ভাই?